মদিনার খলিফা হযরত ওমর ফারুক, তিনি মদিনার খলিফা আমিরুল মুমিনিন, অথচ শহীদের তিনটা বাচ্চা আজকে তিন দিন যাবত খানা খায় না, খলিফার খবর নাই, তিনি খবর নেনও না। তোমাকে সাক্ষী রেখে আমি বললাম, আমার একটা বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে আমি উমরের গলায় গামছা লাগাইয়া আল্লাহর দরবারে হাজির করব। আমি উমরকে আল্লাহর আদালতে আসামি বানাবো, গলার মধ্যে গামছা লাগাই আল্লাহর দরবারে হাজির করব। এই কথা শোনা মাত্রই হযরত উমর আর দাঁড়ানো অবস্থায় নাই, পশমগুলা দাঁড়ায় গেছে, শরীরে কাঁপুনি শুরু হয়ে গেছে। হযরত উমর নিজের পরিচয় দেন না, পরিচয় না দিয়া দরজার বাহিনী শরীর কাঁপতেছে ভয়ে, চোখ দিয়ে দর দর করে উমরের পানি পড়তেছে। উমর কান্দেন আর বলেন, মা গো, ও মা, তুমিও তো একটু খবর দিতে পারতা, কারণ তিনি তো খলিফাতুল মুসলিমিন, কত ব্যস্ততা থাকে গো মা, একটু খবর তুমিও তো তারে দিতে পারো, দিলে তো উনি হয়তো ব্যবস্থা করত। মহিলায় তখন কয়, মুসাফির, জানি না তুমি কোরআন হাদিসের কদ্দুর জ্ঞান রাখো, তুমি কি আমার নবীর হাদিস জানো না? আমার নবী বলেছেন, খলিফার দায়িত্ব হলো তার প্রজার খবর নেয়া, বাদশার দায়িত্ব হলো তার জনগণের খবর নেয়া। আমার নবী এই কথা বলেন নাই, জনগণ বাদশারে খবর দেওয়া, এই কথা আমার নবী বলেন নাই। তুমি কি হাদিস জানো না? উমরের আসমান ভেঙ্গে যেন মাথায় পড়ল। হায়, মহিলা তো নবীর হাদিসও অনেক জানে। কাপ শুরু হয়ে গেল, অর্ধ পৃথিবীর বাদশা ওমর দৌড় শুরু করে দিলেন মদিনার দিকে দৌড়। রাত গভীর, সবাই ঘুমায় রইছে। বাইতুল মালের সামনে এসেই ওমর ডাক শুরু করে দিলেন, তোরা কে কোথায় আছো রে, কে কোথায়, তাড়াতাড়ি করে তোরা বাইতুল মালের চাবি চাবিটা তালাটা খুল। দৌড়ায় খাদেম খুদ্দাম বের হয়ে গেল। এত রাত্রে খলিফার আওয়াজ, দৌড়ায় বের হয়ে গেল। দিয়ে বলতেছেন, বাইতুল মালের তালা খুলো, তালা খুলো। চাবি দিয়া তালা খোলার পর উমর ভিতরে ঢুকলেন, দর দর করে পানি পড়তেছে, দাড়ি ভিজা ভিজা, জমিনে পানি পড়ে। কর্মচারী সহ ম্যানেজার সবাই অবাক হয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন ঘটনাকে একটু বলেন। হযরত ওমর বলতেছেন, আমারে তোমরা কথা কয় না, সময় তোমরা নষ্ট করায় না গো, তাড়াতাড়ি করে একটা আটার বস্তা আমি ওমরের মাথায় তুইলা দাও, একটা আটার বস্তা আমি ওমরের মাথায় তুইলা দাও। খাদেম কয়, হুজুর আমি মাথায় নেই। ওমর বলে, রাখ, মাথায় নিবি না, কিয়ামতের ময়দানে উমরের গলায় যখন রশি লাগবে কেউ সামনে আইবা না। সেদিন উমরের উপকারের জন্য কেউ সামনে আসবা না। অতএব আটার বস্তা কেউ মাথায় নিও না, আমি উমরের মাথায় উঠাও। আসলাম দৌড়ে আসছে, হুজুর একটু কন। হুজুর বলতেছে, তাড়াতাড়ি করে আসলাম, তুই কিছু গোশত আর কিছু রুটি নিয়ে আমার পিছনে পিছনে দৌড়া রে, আর আটার বস্তাটা আমার মাথায় উঠায় দে। খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশাহ উমর আটার বস্তা মাথায় লইয়া মদিনা থেকে কুলির মতো দৌড় শুরু করলেন। পিছনে পিছনে আসলাম দৌড়ায়। এ শাসক গোষ্ঠী বলেন আর প্রশাসন বলেন আর দায়িত্বশীল বলেন, যে যেখানে যেই পদে দায়িত্বশীল ভালো করে ইয়াদ রাখো, দায়িত্ব পালন করার শিখা গেছেন অর্ধ পৃথিবীর বাদশা উমর। কিভাবে নিজের দায়িত্ব পালন করতে হয়, যদি এইভাবে দায়িত্বশীল তাদের দায়িত্বকে আমানত জানতো, তাহলে দেশের অবস্থা, বিশ্বের অবস্থা, সমাজের অবস্থা এত খারাপ হইতো না। ঠিক কিনা জোরে কন। ভাইয়েরা বন্ধুরা, উমর দৌড়তে দৌড়তে ওই জায়গায় দরজার সামনে যায় হাজির, ডাক দিয়ে বলতেছেন, মা গো, ও মা, মা তুমি দরজাটা একটু খোলো, তুমি একটু পর্দার আড়ালে থাকো, আমি কিছু আটা নিয়ে আসছি, কিছু খাবারের ব্যবস্থা করেছি। হযরত ওমর তিনি যা বলতেছেন, আসলাম রে, ও আসলাম, তাড়াতাড়ি করে তুই গোশতটা বের কর, গোশতটা বের করে নগদ নগদ রুটিটা দি, আর আমি চুলায় আগুন জ্বালাই, আমি চুলায় আগুন জ্বালাই, তুমি কাইগুলি মাখাও। হযরত ওমর জীবনে কোনোদিন এইভাবে চুলায় আগুন জ্বালান নাই। চুলায় আগুন জ্বালাইতে যায় কয়বার আগুন নিবে, কয়বার জ্বলে, ধোঁয়াগুলি তার দাড়ির ভিতরে ঢুকে চোখগুলি লাল হয়ে যায়, তবুই কষ্ট করতেছেন, চোখের পানি জড়াইতেছেন আর বলেন, মালিক তুমি দেখতেছো গো মালিক, ও মালিক এতটুকু কষ্ট নয়, আমি ওমর গলা থেকে রশি ছাড়ানোর জন্য আরো কষ্ট করতে রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের মাঠে তোমার আদালতের আসামি হওয়া থেকে বাঁচার জন্য আরো যদি কষ্ট, আরো যদি পরীক্ষা নিতে হয়, আল্লাহ আমি দিতে রাজি। হযরত ওমর আগুন জ্বালাইলেন, তারপরে তিনি গোশতটা দিলেন। বাচ্চাগুলি হাসতেছে, আনন্দ পাইতেছে, অন্ধকারে কিছু কিছু দেখতেছে চেহারাটা, মুসাফিরের চেহারাটা কিছু কিছু দেখতেছে ঝাপসা ঝাপসা। মহিলা তিনিও বলতেছে, বাবারা, বাচ্চারা বলতেছে, মা গো মনে হয় তিনি বহুত বড় একজন মহামানব। মায় কয়, বাবা শুধু মানব নয়, তোমাদের কান্নার কারণে মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠায়া দিছে।
অবুঝ শিশু বাচ্চাগুলির কান্না, এই কান্নার কারণে মালিক মনে হয় ফেরেশতা পাঠায় দিছে। ওমর খানা দানার ব্যবস্থা করায় তিনি বলতেছেন, মা, বাকির একটা আটার বস্তা রেখে গেলাম, রুটিটা ওদেরকে খাওয়াও, বাকি আটাগুলিও তুমি ভিতরে নিয়ে নিও। এই বইলা হযরত ওমর তিনি ঘর থেকে বের হলেন, আসলামও বের হলো। ভাইরা বন্ধুরা, পূর্ব আকাশে ফর্সা হয়ে যাচ্ছে, সুবে সাদিক ফজরের আজান হয়ে যাবে হয়ে যাবে। ওই অবস্থায় ওমর দরজার ঘরের কোনায় আইসা তিনি দাঁড়ায় গেলেন। আসলাম বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, দাঁড়াইলেন কেন গো? তিনি আপনি তো মদিনার মসজিদের ইমাম, একটু পরেই ফজরের আজান হবে, মদিনার মসজিদে মানুষজন আপনার ইমামতির অপেক্ষা করবে, কেন দাঁড়ালেন? তাড়াতাড়ি চলুন। ওমর তখন কাঁদেন আর বলে, আসলাম, এই জায়গাটায় দাঁড়ায় দাঁড়ায় আমি তিনটা বাচ্চার কান্নার আওয়াজ শুনেছিলাম, এখন আমার মন বলে এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি বাচ্চাগুলির একটু হাসি আনন্দ শুনব। বাচ্চাগুলি আনন্দ করতেছে, শোনার পর শুকরিয়া তান সেজদা দিয়া আল্লাহর দরবারে শুকরিয়া জানায়া মদিনার দিকে রওনা। মসজিদে নববীতে আজান হয়ে গেল, ইমামতি করলেন ওমর। নামাজ পড়ানোর পরে বলতেছেন, ইয়া আইয়ুহাল মুসাল্লুন, হে মুসল্লিরা, তোমরা যার যার জায়গায় বসে থাকো। ইন্দানা হাদ, আমাদের সামনে একটা বিচার আছে, বিচার, কেউ জায়গা থেকে উঠবা না। জঘন্য থেকে জঘন্যতম একজন অপরাধীর বিচার হবে আজকে মসজিদে নববীতে, কেউ তোমরা জায়গা থেকে উঠবা না, যার যার জায়গায় বসা থাকো। এলানটা শোনার মাত্রই মুসল্লিরা যার যার জায়গায় বসা রইলেন। সবাই মনে মনে ভাবতেছেন, খলিফাতুল মুসলিমিন তিনি তো রাতের অন্ধকারে রাস্তায় রাস্তায় তিনি ঘুরেন, তিনি তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘুরেন, না জানি কোথায় কি অন্যায় দেখেছেন, কোথায় কি অন্যায় জানি দেখেছেন, বিচার হবে কঠিন বিচার, কেউ নড়ে না চড়ে না। ওই অবস্থায় হযরত ওমর নামাজটা পড়ায় তিনি মিম্বরে বসে গেলেন। বৈশায় তিনি পুলিশকে আদেশ করলেন, যাও অমুক বস্তিতে যাও, রাস্তার কিনারা একটা বাড়ি, রাস্তার কিনারা একটা ঘর, ভাঙ্গাচোরা ঘর, ওই ঘরে যায় দেখবা একজন বিধবা মহিলা, সাথে আছে তার তিনটা বাচ্চা, ওই মহিলাকে ধরে মদিনায় নিয়ে আসো, বাচ্চাগুলি সহ তুমি মদিনার মসজিদে নিয়ে আসো। যদি সে আসতে না চায়, পুলিশকে বলতেছেন জোর করে তারে নিয়ে আসবা, আমি উমরের ওয়ার্ডার।
পুলিশরা সবাই অবাক, মসজিদে নববীর মুসল্লিরা অবাক, না জানি ওই মহিলা কি অন্যায় করেছে, না জানি ওই মহিলা কত বড় অন্যায় করেছে। পুলিশ দলে বলে রওনা দিয়া দিছে, ক্ষিপ্র বেগে ওই বস্তিতে যায় হাজির। ঘর পেয়ে গেল, মহিলাকে ডাক দিয়া বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরের অর্ডার, আপনাকে মদিনায় যেতে হবে, আপনার বিরুদ্ধে উমরের আদালতে বিচার। মহিলা যেন আসমান ভেঙে পড়ল, ভয়ে মহিলা কাঁপতেছে, হায় রে কি আবার ঘটে গেল। গত রাত আমি একজন মুসাফিরকে বলেছিলাম উমরের গলায় গামছা লাগাইব আল্লাহর আদালতে, মনে হয় এই মুসাফির উমরকে যায় বইলা দিছে, না জানি আমার কি বিচার হয়। মহিলার চোখ দিয়া পানি চলে আসলো, ভয়ে কাঁপতেছে, বাচ্চাগুলি মারে জড়ায় ধরছে, মা কাঁদো কেন? মা কই, বাবা জানি না তোমাদের তকদিরে কি আছে বাবা, জানি না উমরের আদালতে কি বিচার হয় রে বাবা, যদি আমরা না যাই আমাদেরকে নাকি জোর করে নিয়ে যাবে, তাহলে মামলা বড় জটিল। চলো বাদাম চলো কয়া দুধের বাচ্চাটারে মা কুলে নিয়া আর বাকি দুইটা বাচ্চারে দুই হাতের মধ্যে দুইরা মা রওনা দিছে। আর আল্লাহর কাছে চোখের পানি জোড়ায় কন্দে, মালিক মালিক তোমার কাছে মাপ চাই, জানি না কোন অন্যায় হয়ে গেছে, আজকে উমরের ক্রোধ থেকে আমারে বাঁচাইও। যায় আর চোখের পানি জড়ায় কান্দে, ও মালিক উমরের আদালতে আজকে বাঁচাইও, ইজ্জত লইয়া যেন ফিরে আসতে পারি মালিক, তুমি সব পারো সব পারো। মহিলা যাইতেছে মসজিদে নববীতে, সবাই যার যার জায়গায় বসা, হযরত ওমর মিম্বরের মধ্যে বসা। মহিলাকে আসামি বানায় যখন মসজিদে নববীর দরজার সামনে হাজির করা হয়, মহিলা ভিতরে ঢুকবে, হযরত ওমর বলতেছেন মাঝখান দিয়া রাস্তা করে দাও। সাথে সাথে মাঝখানের মুসল্লিরা সরে গেলেন। মহিলার হাত পা গোলা কাঁপতেছে। হঠাৎ করে মহিলা নজর কইরা দেখে মিম্বরের মধ্যে যেই মানুষটা বসা দেখা যায়, ইনি তো উমর হবেন, চেহারাটা গত রাত্রের মুসাফিরের মতো। হায় রে বিচার বুঝি আরো জটিল, আমি কারে কি বলছিলাম, তাহলে মুসাফির কি উমর? আমি এত বড় কথা বলছি যে উমরের গলায় গামছা লাগাবো, আজকে মদিনার মসজিদে না জানি আমার কেমন বিচার।
মালিক তুমি আমারে বাঁচাও, কুদরতি হাতে আমার ইজ্জত বাঁচাও। মহিলা বাচ্চা দুইটারে নিয়ে যায়, বাচ্চাগুলি ওমরের নাম শুনে কাঁপতেছে, মারে জড়ায় ধইরা কাঁপতেছে, কারণ ওমরের নাম শুনলে ভয় পায় না এমন কেউ ছিল না। সামনের দিকে আগাইতেছেন, কাছাকাছি আসা মাত্র মহিলা নিশ্চিত হয়ে গেছে গত রাতের মুসাফির আজকের উমর। এখন কি হবে বিচার? হযরত ওমর পাগড়িটা খুললেন, মাথার পাগড়িটা খুইলা এক মাথা দিয়া নিজের গলা পেঁচাইলেন, আরেকটা মাথা মহিলার হাতে দিয়া বলতেছে, মা, মদিনার অলিতে গলিতে ওমরকে তুমি ঘুরাও, মদিনার রাস্তায় তুমি ওমরকে নিয়ে টানো টানো, তবু আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাইও না, আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাইও না। তুমি আমাকে মদিনার অলিগলি গামছা লাগায়া লাগায়া একটা হাইওয়ানের মতো ঘুরাও, আমি উমরের কোনো বাধা নাই, আমি বহুত বড় অন্যায় করে ফেলেছি গো মা, আমি এই পদের উপযুক্ত না, এই পদের উপযুক্ত না। মহিলার সাথে সাথে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনি না, আমি আপনাকে চিনি নাই, আপনি আমাকে মাফ করে দিবেন। আজ বুঝলাম, আজ বুঝলাম কেন মায়ার নবী বলেছেন আমার উম উমর আমার গোটা উম্মতের জন্য রহমত। আজ আমি বুঝেছি আমার নবীর ওই কথা, আমার উমর উম্মতের জন্য রহমত, রহমত। আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনার উপরে আমার কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই। এই কথা বলতে উমর চোখের পানি মুছে আর মিম্বরে দাঁড়া বলতেছে, মুসল্লিয়ানে কেরাম শোনো রে, রাজত্ব পরিচালনা করার মতো যোগ্যতা উমরের নাই, আমি এই রাজত্ব আর চালাইতে চাই না, আর গলায় গামছা লাগাইতে চাই না, চাই না। তোমরা যারে খুশি বাদশা বানাও, যারে খুশি খলিফা বানাও, আমি উমর এই মুহূর্তে খলিফাতুল মুসলিমিন থেকে ইস্তেফা দিলাম। সাথে সাথে একজন দাঁড়ায় গেল, দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, ইস্তেফা দেওয়ার প্রয়োজন নাই, আপনি আপনার দায়িত্বে থাকেন যতদিন পর্যন্ত আপনি কোরআন হাদিস মোতাবেক আমার নবীর আদর্শ মোতাবেক দেশ পরিচালনা করবেন, আপনার পাশে আমি থাকব, আপনার পাশে আমরা থাকব। আর যেদিন থেকে আপনি এক চুল পরিমাণ আমার নবীর আদর্শ থেকে সরে যাবেন, ওই দিন আমি এই তলোয়ার দিয়া আপনাকে সোজা কইরা দিব।
সাথে সাথে ওমর বলেন, আলহামদুলিল্লাহ, এমন যদি মানুষ থাকে তাহলে ওমর রাজত্ব চালাইতে একটু সাহস পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল। দায়িত্ব জিনিসটা অনেক বড়, অনেক বড়। এই দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে সবাইকে জবাব দেওয়া লাগবে। দায়িত্ব ছোট হোক বড় হোক, সকল দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ভাইরা বন্ধুরা, এজন্য ওয়ার্ডটা হলো মেম্বারের কাছে আমানত, ইউনিয়নটা হলো চেয়ারম্যানের কাছে আমানত, এমপির আসনটা হলো এমপির কাছে আমানত, ডিপার্টমেন্ট হলো মন্ত্রীর কাছে আমানত, দেশটা হলো প্রধানমন্ত্রীর কাছে আমানত। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? মাদ্রাসা হলো মুহতামিমের কাছে আমানত, ছাত্রগুলি হলো উস্তাদের কাছে আমানত, মুরিদগুলি হলো পীরের কাছে আমানত। এমনি ভাবে আমার আপনার সন্তানগুলি বাপ মার কাছে বহুত বড় আমানত। যদি এই আমানতে খেয়ানত করো আল্লাহর গোলাম, হাসরের মাঠে এই সন্তান মা বাবাকে আসামি বানায় দিবি। যেই সন্তানের ব্যাপারে বাপ মা এই আমানতদারি রক্ষা করেছে, হাসরের মাঠে আল্লাহ পাক ওই বাপ মারে ডাক দিবে, কোথায় হাফেজে কোরআনের বাবা? আজকে সালেহ আহমদ তাকরিম সারা বিশ্ব জুড়ে কোরআনের কোরআনের প্রতিযোগিতায় তিন নাম্বার হইয়া বাংলাদেশের সুনাম বয়েজ বয়ে এনেছে, বাংলাদেশের ইজ্জত বাড়াইছে, বাংলাদেশের নাম বিশ্বে পরিচিত করেছে, ঠিক কিনা জোরে বলেন? আজকে বাংলার মুসলমানের ইজ্জত, বাংলার মাদ্রাসাগুলির সুনাম সালেহ আহমদ তাকরিমের মতো সন্তান মাদ্রাসায় জন্ম দেয়, শিক্ষা দেয়, ঠিক কিনা? ভাইরা বন্ধুরা, কিয়ামতের ময়দানে এমন হাফেজে কোরআনের বাপ মারে আল্লাহ ডাক দিবে, কোথায় তাকরিমের বাপ মা, কোথায় আব্দুর রহিমের বাপ মা, কোথায় আব্দুল করিমের বাপ মা, কোথায় তোমরা আসো? অথচ নবীর বাপ মারে আল্লাহ ডাক দিবে না, ওলির বাপ মারে আল্লাহ ডাক দিবে না, আল্লাহ ডাক দিবে কোথায় হাফেজে কোরআনের বাপ মা, কোথায় আলেমের বাপ মা? সমাজ চলতেছিল একদিকে, সমাজ বলছিল ডাক্তার বানাও, সমাজ বলছিল ইঞ্জিনিয়ার বানাও, সমাজ বলছিল তারে প্রফেসর বানাও, সবাই চলছে একদিকে, কিন্তু তোমরা বাপ মা ভিন্ন লাইনে চলছো আমি আল্লাহরে খুশি করার জন্য। কোথায় আজ আসো, আমি আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাবো।